আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই লেটেস্টের মধ্যে আছে।
তাড়াতাড়ি। কত হয়ে গেছে।
টোয়েন্টি ওয়ান ক্যারেট না ভাইয়া?
এক আনা তিন রত্তি।
মাত্র আছে এক আনা তিন রতি, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এটা আরেকটা কোথায়? আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন। কত আছে এটার ওয়েটটা?
এক আনা এক রত্তি দুই পয়েন্ট।
মাত্র এক আনা এক রতি দুই পয়েন্টের মধ্যে কিন্তু এটা আমরা পেয়ে যাব। নেক্সট আরও কিছু ডিজাইনে চলে যাই। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। কত আছে এটার ওয়েটটা?
দুই আনা এক রত্তি।
মাত্র আছে দুই আনা এক রতি।
এক রত্তি।
আচ্ছা, তারপর যারা আরও লাইট ওয়েটের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। দেখেন লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনগুলো কত কিউট। কত আছে ওয়েট?
এক আনা তিন পয়েন্ট।
মাত্র এক আনা তিন পয়েন্টে কিন্তু এটা আমরা পেয়ে যাব। আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইনে চলে যাই। এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন গিফটের জন্য বেস্ট কালেকশন।
এক আনা এক রত্তি।
মাত্র এক আনা এক রতিতে পেয়ে যাব। এই আরেকটা ডিজাইন আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। কত আছে এটার ওয়েট?
এটা আছে এক আনা এক রত্তি আট পয়েন্ট।
মাত্র এক আনা এক রতি আট পয়েন্টে পেয়ে যাচ্ছি। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। কত আছে ওয়েট?
এক আনা তিন রত্তি নয় পয়েন্ট।
এক আনা তিন রতি নয় পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব পর্বতা জুয়েলার্সে।
নয় পয়েন্ট।
এই কিউট কিউট ডিজাইনগুলো পেতে অবশ্যই কিন্তু চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। হিউজ পরিমাণে কালেকশন আছে, অবশ্যই আপনারা শপে ভিজিট করবেন। ভাই এদের কিন্তু ইএমআই সিস্টেমও আছে। আচ্ছা, এটা ওয়েট কত হবে?
এক আনা পাঁচ রত্তি দুই পয়েন্ট।
এক আনা পাঁচ রতি দুই পয়েন্ট আছে। আর টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভরি আছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। গোল্ডের প্রাইস কিছুদিন পর পর উঠানামা করে, তো যখন যে প্রাইস থাকবে আপনাদের কাছ থেকে কিন্তু তখন সেটাই রাখা হবে। এটাও খুবই সুন্দর, এটার ওয়েটটা আমরা জানবো।
এক আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট।
মাত্র আছে এক আনা পাঁচ রতি ছয় পয়েন্ট। খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে, কত হবে এটার ওয়েট?
এক আনা পাঁচ রত্তি দুই পয়েন্ট।
মাত্র আছে এক আনা পাঁচ রতি দুই পয়েন্ট।
দুই পয়েন্ট।
আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই।
এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েটটা আমরা জানবো।
এক আনা তিন রতি আট পয়েন্ট।
মাত্র আছে এক আনা তিন রতি আট পয়েন্ট।
আট পয়েন্ট।
আচ্ছা, তো ভালো লাগলে অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফেজ।